হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা নতুন আরেকটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর ভূমিকা বা the role of light in photosynthesis. দেখো, আমরা ডেফিনেশন বা সংজ্ঞা থেকে জানতে পারি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল এবং লাইটের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে আমরা লাইটটা সম্পর্কে জানব। এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার তৈরি হয় এবং সাথে আমাদেরকে অক্সিজেন দেয়, হ্যাঁ, এই যে এটার জন্য দরকার হচ্ছে লাইট। তাছাড়া লাইটের সহায়তায়, with the help of light বা আলোর সহায়তায় ক্লোরোফিল তৈরিতেও একটা ভূমিকা রাখে। সূর্যের আলো অর্থাৎ লাইট যখন পাতার উপর পড়ে, তখন পাতার স্টোমাটাটা ওপেন হয়ে যায় এবং সেই স্টোমাটা দিয়ে কার্বন ডাইঅক্সাইড এন্ট্রি নেয় এবং খাদ্য প্রস্তুত অর্থাৎ ফুড প্রোডাকশনে অংশগ্রহণ করে। তবে খুবই অল্প পরিমাণে আলো উদ্ভিদ তার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য ব্যবহার করে। আমরা জানি সূর্যের আলোকে প্রিজমের মধ্যে দিয়ে প্রবেশ করালে সেটা সাতটা রঙে বিশ্লেষিত হয়, বিশ্লিষ্ট হয়, অর্থাৎ বেনি আসহ কলা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। তার মধ্যে লাল অর্থাৎ বেনি কলা, বেগুনি, নীল, কমলা, লাল, এগুলোতে সালোক সংশ্লেষণ বেশি হয় এবং আর একটু কম হয় গ্রিন এবং ইয়েলো কালার, অর্থাৎ সবুজ এবং হলুদ কালারেও হয়, তবে একটু কম হয়। আলোর তীব্রতা বাড়ার সাথে সাথে, আলোর তীব্রতা বাড়ার সাথে সাথে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত সালোক সংশ্লেষণ অর্থাৎ ফটোসিনথেসিসের রেটটা, হারটা বাড়তে থাকে। যদি অতিরিক্ত আলোর তীব্রতা দেখা দেয় বা আলোর তীব্রতা অতিরিক্ত হয়, তখন এনজাইমের কার্যক্ষমতা কমে যায় এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে ক্লোরোফিলের ভূমিকা রয়েছে সেটা বা ক্লোরোফিল ডেভেলপমেন্টটা রিডিউস হয়ে যায়, কমে যায় এবং তারই ফলশ্রুতিতে কনসিকুয়েন্টলি photosynthesis এর রেটটাও কমে যায়। আমরা জানি লাইটের সবগুলো বিভিন্ন কালার লাইটের বিভিন্ন ধরনের বা আলোর বিভিন্ন ধরনের ওয়েভ লেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্য মেনে চলে। তার মধ্যে সবচেয়ে ভালো তরঙ্গ দৈর্ঘ্য যেটা সালোক সংশ্লেষণ অর্থাৎ photosynthesis এর জন্য খুবই উত্তম, সেটা হচ্ছে 400 থেকে 480 ন্যানোমিটার এবং 680 ন্যানোমিটারের ওয়েভ লেন্থ। আজকে তাহলে আমরা জানতে পারলাম সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার একটি বাহ্যিক প্রভাব যেটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে। এরপরে আমরা জানব সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার আরও অন্যান্য যেগুলো বাহ্যিক প্রভাব আছে এবং অভ্যন্তরীণ প্রভাব অর্থাৎ ইন্টারনাল এবং এক্সটার্নাল ফ্যাক্টর অফ photosynthesis. ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।